রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ও সাহাবীরা, কুরবানি হচ্ছে তোমাদের জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহর সুন্নাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। এই কুরবানি করলে তোমাদের কি লাভ হবে জানো? এই কুরবানির রক্ত, মাংস, গোশত, হাড্ডি, চামড়া কিয়ামতের দিন তোমাদের যখন মিজানের পাল্লায় ওজন করা হবে, কিয়ামতের দিন এগুলো আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের আমল নামায় দিয়ে আমল নামাকে ভারী করে কিয়ামতের দিন তোমাদেরকে জান্নাত দান করে দিবেন। মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ পাক এখানে কত সুন্দর করে বললেন, বান্দারে, তোমাদের কুরবানির গোশত, মাংস, হাড্ডি, চামড়া কোনো কিছুই আমার প্রয়োজন নাই। আমি আল্লাহ পাক শুধুমাত্র চাই তোমাদের তাকওয়া। লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। তোমাদের যদি তাকওয়া ঠিক থাকে, তোমাদের যদি নিয়ত ঠিক থাকে, তাহলে আমি রব্বুল আলামিন তোমাদের কুরবানিকে কবুল করে নেব। বলুন না সুবহানাল্লাহ। যদি কোনো মুসলমানের তাকওয়া ঠিক থাকে, আল্লাহর ভয় অন্তঃকরণের মধ্যে যদি কোনো মুসলমানের থাকে, তাহলে সেই মুসলমান শুধুমাত্র কুরবানি দিবে তা কিন্তু নয়, সেই মুসলমান আল্লাহর সমস্ত বিধি বিধানকে পালন করবে। জোরে বলুন ঠিক কিনা? আল্লাহ পাক পবিত্র কোরআনে কারিমের মধ্যে যত জায়গায় কুরবানির কথা বলেছেন, কুরবানির আগে আল্লাহ পাক নামাজের কথা বলেছেন। কিসের কথা বাবা? নামাজের কথা বলেছেন। আমরা অনেক মানুষ আছি, মুমিন মুসলমান নামধারী, আমরা কুরবানি করি ঠিকই, কিন্তু নামাজ পড়ি না। জোরে কোন ঠিক কিনা? কুরবানি করি, কুরবানির সময় দেখা যায় যে কুরবানি কোনোবারই মিস করে না, কুরবানি দিবেই। কুরবানি মনে করে এটা দিতেই হবে, না দিলে তার এক মহা মুসিবত বিপদ, কিন্তু নামাজ যে পড়তে হবে এটা কোনো সময় মুসিবত বিপদ মনে করে না। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের মধ্যে বলেছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ পাক বলেন, আপনি বলুন, নিশ্চয় আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মন মরণ সব কিছু কার জন্যে? আরো জোরে বলুন, কার জন্যে? তা আল্লাহ পাক এখানে বলতেছে, কুল ইন্না সলাতি, নিশ্চয় আমার নামাজ, ওয়া নুসুকি, আমার কুরবানি। আগে বলছে নামাজের কথা, তারপরে কুরবানির কথা। কিন্তু বাঙালি আগেই কুরবানি, নামাজ কোনো ধারের কাছেই যায় না। জোরে কোন ঠিক কিনা? এইরকম কুরবানি করে কোনো লাভ হবে না। আল্লাহ যেভাবে হুকুম করেছেন, আল্লাহ বলে, বান্দারে কুরবানি করবি কর, কিন্তু আগে তুই নামাজ পড়। নামাজ প্রত্যেকটা দিন পাঁচবার ফরজ হয়, পাঁচ ওয়াক্ত নামাজ আছে। আর কুরবানি ওয়াজিব বছরে একবার। জোরে বলুন ঠিক কিনা?
বছরে একবার সেটা ছাড়ে না, প্রত্যেক দিন পাঁচবার করে আল্লাহ পাক ডাকতেছেন, বান্দারে আসো, নামাজের দিকে আসো। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ পাক দেখেন ছোট্ট একটা সূরার মধ্যে আল্লাহ পাক কি বললেন, ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার। আল্লাহ পাক বলে ইন্না আতাইনা কাল কাউসার, হে নবী আমি আপনাকে নিশ্চয় হাউজে কাউসার দান করেছি। ইন্না নিশ্চয়, আতাইনা আমি আপনাকে দান করেছি কাল কাউসার, হাউজে কাউসার। এ হাউজে কাউসার কারা পাবেন? আল্লাহ পাক পরের আয়াত স্টেপেই বললেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, হাউজে কাউসার পেতে হলে নামাজ পড়ুন এবং কুরবানি করুন। এখানেও নামাজের কথা আল্লাহ আগে বললেন, পরে বললেন কুরবানির কথা। যেরকম ঠিক কিনা? সুতরাং যারা আমরা কুরবানি দেওয়ার নিয়ত করেছি অথবা কুরবানি কিনে ফেলেছি, আল্লাহর হস্তে আপনাদের হাতে পায়ে ধরে বলি ভাইরা, খালি কুরবানি দিয়ে কোনো লাভ নেই, খালি কুরবানি দিলে হবে না, নামাজ পড়তে হবে। আল্লাহ পাক আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার তৌফিক দান করুন, আমিন বলেন। নামাজ ছাড়া কোনো গতি নাই কিয়ামতের দিন। খালি কুরবানির আসলে বিষয়টা হয়েছে কি, বাঙালি হলো প্রকাশ্য লাভ চাই, সরাসরি যেটা লাভ আছে সেই জায়গায় বাঙালি আছে, যেরকম ঠিক কিনা? নামাজ পড়লে এর যে লাভ আছে, এই লাভটা তো মরণের পরে পাওয়া যাবে, এই বিশ্বাস। এই জন্য নামাজ যেহেতু বাকি নগদ পাওয়া যাচ্ছে না, এই জন্য নামাজের প্রতি তেমন ভ্রুক্ষেপ করে না। কিন্তু কুরবানি দিলে নগদ গোস্ত খাওয়া যায়, যেরকম ঠিক কিনা? নগদ গোস্ত খাওয়া যায়, এই জন্য কুরবানি কেউ ছাড়তে চায় না, কিন্তু নামাজ পড়তে চায় না। আমার ভাইয়েরা, এই জন্য বলতেছি নামাজ আপনাকে পড়তেই হবে। আপনি কুরবানি বছরে একবার যদি আপনি না, যদি ওয়াজিব হয় আপনার না দিলে কোনো গুনাহ হবে না, কিন্তু আপনি নামাজ গরিব হোক, মিসকিন হোক, ফকির হোক, ধনী হোক, চাষি হোক, তারপরে কি বড়লোক হোক, গরিব হোক, সব মানুষের জন্য আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা দিন পাঁচবার ফরজ করে দিয়েছে। এমন একটা বিষয় যেই বিষয়টা অসুস্থ হলেও মাপ নাই, যেরকম ঠিক কিনা? আপনি দাঁড়ায় পড়তে পারতেছেন না, বসে পড়েন। আপনি বসে পড়তে পারতেছেন না, আপনি শুয়ে শুয়ে থাকে ইশারা করে পড়েন, এরার কোনো মাপ নাই। কিন্তু এই জিনিসটা আমরা পড়ি না, যেরকম ঠিক কিনা? আমার ভাইয়েরা, এই জন্য আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো যে কুরবানি যারা দিচ্ছেন আর যারা দিচ্ছেন না, সকল ভাইকে বলবো ভাইরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। কিয়ামতের দিন নামাজি ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সর্বপ্রথম আল্লাহ পাক জিজ্ঞাসা করবেন, বান্দা তুমি নামাজ পড়ছো? আউয়ালু মা ইউহাসাবু বিহি আবদি।
ইলা ইয়াউমিল কিয়ামাতিস সালাহ। হে বান্দা, তুমি কি নামাজ পড়ছো? আল্লাহ কিন্তু জিজ্ঞাসা করবে না বান্দা তুমি কি কুরবানি দিছো, বছরে কয়টা কুরবানি দিছো এবং প্রত্যেক বছর কত বড় গরু কুরবানি দিছিলা, কত বড় ছাগল কুরবানি দিছিলা, এগুলো আল্লাহ জিজ্ঞাসা করবে না। আগেই জিজ্ঞাসা করবে বান্দা তুমি নামাজ পড়েছো?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিয়ানা মুহাম্মদ।
আলহামদুলিল্লাহ, সর্বাগ্রে সর্বপ্রথম সেই মহান আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করে নেই যে মহান আল্লাহ পাক আমাদেরকে পবিত্র জুমার দিন শুক্রবার দিন আল্লাহর ঘর মসজিদের মধ্যে এসে বসে কোরআন এবং হাদিস থেকে অল্প সময় কিছু কথা বলা এবং শোনার তৌফিক দান করলেন। সেই মাবুদের দরবারে একবারে কালিমাত শুকরিয়া আদায় করি, সকলেই জবান সেরে পড়ে নেই আলহামদুলিল্লাহ। প্রিয় সুধী সমাজ, আপনার সকলে কেমন আছেন? যে মাসটি চলেছে এই মাসটির নাম কি? জিলহজ। কি মাস বাবা? জিলহজ মাস। আল্লাহ রাব্বুল আলামিন বারোটি মাস দান করেছেন, তার মধ্যে একটি মাসের নাম হচ্ছে জিলহজ মাস। এই মাস সম্পর্কে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি জিলহজ মাসের এক থেকে নয় তারিখ পর্যন্ত রোজা রাখিবে এবং রাত্রি জাগরণ করিবে এবং শরীয়তের অন্যান্য বিধানসমূহ পালন করবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলার নিকটে জিলহজ মাসের প্রথম দশ দিনের ইবাদত অপেক্ষা অধিক পছন্দনীয় কোনো ইবাদত আর নাই। জোরে কোন সুবহানাল্লাহ। বিশেষ করে আরাফাতের দিন, আরাফাতের দিনের রোজাটা আল্লাহ পাকের কাছে বেশি পছন্দনীয়। আর এই নয় দিনই প্রত্যেকটা দিন দিনের এবাদত রোজা এক বছরের রোজা রাখার সমান সওয়াব আল্লাহ পাক দান করবেন। প্রত্যেক রাত্রির এবাদত, রাত্রি জাগরণ করে এবাদত, শবে কদরের এবাদতের সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন। শবে কদরের রাত্রের এবাদত করলে যেমন সওয়াব, সম পরিমাণ সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন দান করে দিবেন। বিশেষ করে আরাফার দিনের রোজা পূর্ববর্তী এবং পরবর্তী এক বৎসরের গুনাহ খাতা আল্লাহ পাক মাফ করে এক বছরের সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন বান্দার আমল নামায় দান করে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ঈদের দিন জিলহজ মাসের দশ তারিখে ঈদের দিন আল্লাহ পাকের নিকটে রক্ত প্রবাহিত ব্যতীত অন্য কোনো ইবাদত আল্লাহর কাছে বেশি পছন্দনীয় নয়। বলেন না সুবহানাল্লাহ। সবচাইতে বেশি পছন্দনীয় ইবাদত হচ্ছে ঈদের দিন দশে জিলহজে কি করা? কুরবানি করা, রক্ত প্রবাহিত করা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, ওই রক্ত, গোস্ত, মাংস, হাড্ডি, খুর, চামড়া যা কিছু আছে সব কিছুকে কিয়ামতের দিন মেজান মিজানের পাল্লায় দিয়ে বান্দার আমলকে আল্লাহ পাক নেকির পাল্লাকে আল্লাহ পাক ভারী করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তির নিয়ত খালেস থাকলো এবং হালাল টাকা দিয়ে হালাল সম্পদ দিয়ে কুরবানি করলো, ওই কুরবানির রক্ত জমিনে পড়ার পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন তার কুরবানিকে কবুল করে নেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের মধ্যে বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। তোমাদের কুরবানির রক্ত, গোশত, হাড্ডি, মাংস, চামড়া কোনো কিছুই আমার নিকটে পৌঁছে না, আমার নিকটে শুধুমাত্র পৌঁছে তোমাদের তাকওয়া। আল্লাহ পাক বলেন, আমার নিকটে শুধুমাত্র তোমাদের অন্তরের তাকওয়া, এই বিষয়টি আমার নিকটে পৌঁছে। গোশত, হাড্ডি, মাংস, চামড়া যা কিছু আছে কোনো কিছু আমার নিকটে পৌঁছে না। বান্দারে, তোমার নিয়ত যদি খালেস হয়, তোমার তাকওয়া যদি ঠিক থাকে, ওই কুরবানির পশু জবাহ করার রক্তর ফোঁটা জমিনে পড়ার আগে আমি আল্লাহ পাকের দরবারে তোমার কুরবানিকে কবুল করে নেই। জোরে বলুন সুবহানাল্লাহ।
সাহাবায়ে কেরাম রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, কুরবানি কি জিনিস, কুরবানির হাকিকত কি? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ও সাহাবীরা, কুরবানি হচ্ছে তোমাদের জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহর সুন্নাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। এই কুরবানি করলে তোমাদের কি লাভ হবে জানো? এই কুরবানির রক্ত, মাংস, গোশত, হাড্ডি, চামড়া কিয়ামতের দিন তোমাদের যখন মিজানের পাল্লায় ওজন করা হবে, কিয়ামতের দিন এগুলো আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের আমল নামায় দিয়ে আমল নামাকে ভারী করে কিয়ামতের দিন তোমাদেরকে জান্নাত দান করে দিবেন। মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ পাক এখানে কত সুন্দর করে বললেন, বান্দারে, তোমাদের কুরবানির গোশত, মাংস, হাড্ডি, চামড়া কোনো কিছুই আমার প্রয়োজন নাই। আমি আল্লাহ পাক শুধুমাত্র চাই তোমাদের তাকওয়া। লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। তোমাদের যদি তাকওয়া ঠিক থাকে, তোমাদের যদি নিয়ত ঠিক থাকে, তাহলে আমি রব্বুল আলামিন তোমাদের কুরবানিকে কবুল করে নেব। বলুন না সুবহানাল্লাহ। যদি কোনো মুসলমানের তাকওয়া ঠিক থাকে, আল্লাহর ভয় অন্তঃকরণের মধ্যে যদি কোনো মুসলমানের থাকে, তাহলে সেই মুসলমান শুধুমাত্র কুরবানি দিবে তা কিন্তু নয়, সেই মুসলমান আল্লাহর সমস্ত বিধিবিধানকে পালন করবে। জোরে বলুন ঠিক কিনা? আল্লাহ পাক পবিত্র কোরআনে কারিমের মধ্যে যত জায়গায় কুরবানির কথা বলেছেন, কুরবানির আগে আল্লাহ পাক নামাজের কথা বলেছেন। কিসের কথা বাবা? নামাজের কথা বলেছেন। আমরা অনেক মানুষ আছি মুমিন মুসলমান নামধারী, আমরা কুরবানি করি ঠিকই, কিন্তু নামাজ পড়ি না। জোরে কোন ঠিক কিনা? কুরবানি করি, কুরবানির সময় দেখা যায় যে কুরবানি কোনোবারই মিস করে না, কুরবানি দিবেই। কুরবানি মনে করে এটা দিতেই হবে, না দিলে তার এক মহা মুসিবত বিপদ, কিন্তু নামাজ যে পড়তে হবে এটা কোনো সময় মুসিবত বিপদ মনে করে না। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের মধ্যে বলেছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ পাক বলেন, আপনি বলুন, নিশ্চয় আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ সব কিছু কার জন্যে? আরো জোরে বলুন, কার জন্যে? তা আল্লাহ পাক এখানে বলতেছে, কুল ইন্না সলাতি, নিশ্চয় আমার নামাজ, ওয়া নুসুকি, আমার কুরবানি।
আগে বলছে নামাজের কথা, তারপরে কুরবানির কথা। কিন্তু বাঙালি আগেই কুরবানি, নামাজ কোনো ধারের কাছেই যায় না। যেরকম ঠিক কিনা? এইরকম কুরবানি করে কোনো লাভ হবে না। আল্লাহ যেভাবে হুকুম করেছেন, আল্লাহ বলে বান্দারে কুরবানি করবি কর, কিন্তু আগে তুই নামাজ পড়। নামাজ প্রত্যেকটা দিন পাঁচবার ফরজ হয়, পাঁচ ওয়াক্ত নামাজ আছে। আর কুরবানি ওয়াজিব বছরে একবার। জোরে বলুন ঠিক কিনা? বছরে একবার, সেটা ছাড়ে না, প্রত্যেক দিন পাঁচবার করে আল্লাহ পাক ডাকতেছেন, বান্দারে আসো, নামাজের দিকে আসো। জোরে বলুন ঠিক কিনা? আল্লাহ পাক দেখেন ছোট্ট একটা সূরার মধ্যে আল্লাহ পাক কি বললেন, ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার। আল্লাহ পাক বলে ইন্না আতাইনা কাল কাউসার, হে নবী আমি আপনাকে নিশ্চয় হাউজে কাউসার দান করেছি। ইন্না নিশ্চয়, আতাইনা আমি আপনাকে দান করেছি, কাল কাউসার, হাউজে কাউসার। এ হাউজে কাউসার কারা পাবেন? আল্লাহ পাক পরের আয়াত স্টেপে বললেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। হাউজে কাউসার পেতে হলে নামাজ পড়ুন এবং কুরবানি করুন। এখানেও নামাজের কথা আল্লাহ আগে বললেন, পরে বললেন কুরবানির কথা। যেরকম ঠিক কিনা? সুতরাং যারা আমরা কুরবানি দেওয়ার নিয়ত করেছি অথবা কুরবানি কিনে ফেলেছি, আল্লাহর হস্তে আপনাদের হাতে পায়ে ধরে বলি ভাইরা, খালি কুরবানি দিয়ে কোনো লাভ নেই, খালি কুরবানি দিলে হবে না, নামাজ পড়তে হবে। আল্লাহ পাক আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার তৌফিক দান করুন, আমিন বলেন। নামাজ ছাড়া কোনো গতি নাই। কিয়ামতের দিন খালি কুরবানির আসলে বিষয়টা হয়েছে কি, বাঙালি হলো প্রকাশ্য লাভ চাই, সরাসরি যেটা লাভ আছে সেই জায়গায় বাঙালি আছে, যেরকম ঠিক কিনা? নামাজ পড়লে এর যে লাভ আছে, এই লাভটা তো মরণের পরে পাওয়া যাবে, এই বিশ্বাস। এই জন্য নামাজ যেহেতু বাকি নগদ পাওয়া যাচ্ছে না, এই জন্য নামাজের প্রতি তেমন ভ্রুক্ষেপ করে না। কিন্তু কুরবানি দিলে নগদ গোস্ত খাওয়া যায়, যেরকম ঠিক কিনা? নগদ গোস্ত খাওয়া যায়, এই জন্য কুরবানি কেউ ছাড়তে চায় না, কিন্তু নামাজ পড়তে চায় না। আমার ভাইয়েরা, এই জন্য বলতেছি নামাজ আপনাকে পড়তেই হবে। আপনি কুরবানি বছরে একবার যদি আপনি না, যদি ওয়াজিব হয় আপনার না দিলে কোনো গুনাহ হবে না, কিন্তু আপনি নামাজ গরিব হোক, মিসকিন হোক, ফকির হোক, ধনী হোক, চাষি হোক, তারপরে কি বড়লোক হোক, গরিব হোক, সব মানুষের জন্য আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা দিন পাঁচবার ফরজ করে দিয়েছে। এমন একটা বিষয় যেই বিষয়টা অসুস্থ হলেও মাপ নাই, যেরকম ঠিক কিনা? আপনি দাঁড়ায় পড়তে পারতেছেন না, বসে পড়েন। আপনি বসে পড়তে পারতেছেন না, আপনি শুয়ে শুয়ে থাকে ইশারা করে পড়েন, এরার কোনো মাপ নাই। কিন্তু এই জিনিসটা আমরা পড়ি না, যেরকম ঠিক কিনা?
আমার ভাইয়েরা, এই জন্য আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো যে কুরবানি যারা দিচ্ছেন আর যারা দিচ্ছেন না, সকল ভাইকে বলবো ভাইয়েরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। কিয়ামতের দিন নামাজি ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সর্বপ্রথম আল্লাহ পাক জিজ্ঞাসা করবেন, বান্দা তুমি নামাজ পড়ছো? আউয়ালু মা ইউহাসাবু বিহি আবদি ইলা ইয়াউমিল কিয়ামাতিস সালাহ। হে বান্দা তুমি কি নামাজ পড়ছো? আল্লাহ কিন্তু জিজ্ঞাসা করবে না বান্দা তুমি কি কুরবানি দিছো, বছরে কয়টা কুরবানি দিছো এবং প্রত্যেক বছর কত বড় গরু কুরবানি দিছিলা, কত বড় ছাগল কুরবানি দিছিলা, এগুলো আল্লাহ জিজ্ঞাসা করবে না। আগেই জিজ্ঞাসা করবে বান্দা তুমি নামাজ পড়েছো? আল্লাহর যেই বান্দা কিয়ামতের দিন আল্লাহর দরবারে দাঁড়িয়ে বলতে পারবে, আল্লাহ আমি নামাজ পড়েছি, তোমার সেজদা দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলবেন, বান্দারে যেহেতু তুমি আমাকে সেজদা দিয়েছো, নামাজ পড়েছো, তোমাকে আমি রব্বুল আলামিন মাফ করে দিলাম। আমার ভাইয়েরা, বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেকটা দিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সেই ব্যক্তির জীবনে কোনো গুনাহই থাকে না। সাহাবায়ে কেরামদেরকে বলেন, ও সাহাবীরা, তোমার বাড়ির সামনে যদি একটা নহর থাকে, নদী থাকে, পুকুর থাকে, স্বচ্ছ পানি, খুব সুন্দর পানি, সেই পানির মধ্যে যদি তুমি কি করো, প্রত্যেকটা দিন পাঁচবার গোসল করো, বলো তো গায়ে কোনো ময়লা থাকে কিনা? সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, প্রত্যেকটা দিন পাঁচবার গোসল করলে তার গায়ে কোনো গুনাই থাকতে পারে না। আল্লাহর নবী বলেছেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়লো তার জীবনে আল্লাহ পাক কোনো গুনাই রাখবেন না। সুবহানাল্লাহ। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, আল্লাহর নবীকে জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আপনার উম্মতকে কিয়ামতের দিন কেমনে চিনবেন? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আয়েশা রে, তোমাকে আমি বলি শোনো, হাজার হাজার ঘোড়ার মধ্যে কিছু ঘোড়া আছে যে ঘোড়ার মাথার উপরে এরকম সাদা চিহ্ন আছে, দাগ আছে, বলো তো সেগুলো ঘোড়া চিনতে পারা যাবে কিনা? বলে হ্যাঁ, লক্ষ লক্ষ ঘোড়ার মধ্যে যদি কিছু ঘোড়ার মাথার মধ্যে এরকম চিহ্ন থাকে, ছাপ থাকে, সাদা দাগ থাকে, তাহলে হান্ড্রেড পার্সেন্ট সেগুলো ঘোড়াকে চিনে নেওয়া যাবে। আল্লাহর হাবিব বলেছেন, ও আয়েশা, শুনে রাখো, জেনে রাখো, যেই সমস্ত উম্মতেরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে আমার কিয়ামতের দিন লক্ষ লক্ষ মানুষের মধ্যে থেকে সেই সমস্ত উম্মতদেরকে আমি চিনতে পারবো। কারণ নামাজ পড়ার জন্য তারা যে ওযু করেছে, ওই ওযুর মুখমণ্ডল এবং হাত পা নূরের আলোতে চমকাইতে থাকবে। আমি নবী চিনে চিনে তাদেরকে হাউজে কাউসারের পানি পান করায়া জান্নাতের জন্য সুপারিশ করবো। বলুন না সুবহানাল্লাহ।
ভাইরা, এই জন্য আসেন, পাঁচ ওয়াক্ত নামাজ যেখানেই থাকেন, যেই অবস্থায় থাকেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জাতির পিতা আর আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যত নবী দুনিয়াতে এসেছেন প্রত্যেকটা নবীর উপরই নামাজ ফরজ ছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। নামাজের ধরনটা, সিস্টেমটা আলাদা ছিল, কিন্তু নামাজ প্রত্যেকটা নবীরাই পড়েছে। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইয়েরা, জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ, যেহেতু নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই কুরবানিটা হচ্ছে তোমাদের জাতির পিতা ইব্রাহিমের সুন্নাহ। আমার ভাইয়েরা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক সবচাইতে বেশি পরীক্ষা নিয়েছেন। যে ব্যক্তির যত বেশি পরীক্ষা হয় তার পরীক্ষার রেজাল্ট ভালো হলে তার সার্টিফিকেটও বেশি, তার মর্যাদা দামও অনেক বেশি হয়ে যায়। জোরে জোরে বলুন ঠিক কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ওয়া ইয বিতালা ইব্রাহিমা রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন্না ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা।
আমি ইব্রাহিমকে অনেক পরীক্ষা নিয়েছি, সব পরীক্ষায় আমার ইব্রাহিম হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড নাম্বার পায়া সে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই কারণে আমি আল্লাহ পাক তাকে জাতির ইমাম বানায় দিয়েছি, জাতির নেতা বানায় দিয়েছি। আল্লাহ পাক নিজেই বলতেছেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন একটি জায়গায় জন্মগ্রহণ করেছেন, এমন পরিবারে জন্মগ্রহণ করেছেন, পরীক্ষার হলের মধ্যে ইব্রাহিম নবী জন্মগ্রহণ করেছেন। সুবহানাল্লাহ। পরীক্ষার হলের মধ্যে ইব্রাহিম নবীর জন্ম। তার কারণ তার কারণ হচ্ছে এমন বাড়িতে তার জন্ম হয়েছে, বাপ মূর্তি পূজা করে, মূর্তি পূজা শুধু করে না, মূর্তি নিজেই বানায়। মা মূর্তি পূজা করে, দেশের সরকার মূর্তি পূজা করে, চাচা চাচি দাদা দাদি চোদ্দ গোষ্ঠী পাড়া প্রতিবেশী সবাই মূর্তি পূজা করে, আল্লাহকে কেউ মানে না। ওই জায়গার থেকে একত্ববাদ আল্লাহর তৌহিদের দাওয়াত একজন যুবক শুধুমাত্র দিচ্ছেন, তার নাম হচ্ছে ইব্রাহিম খলিলুল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। কত বড় পরীক্ষা চিন্তা করছেন, কেউ তার পক্ষে নাই, একাই দাঁড়াইছে আল্লাহর পক্ষে। সুবহানাল্লাহ। সব মানুষেরা যাচ্ছে মূর্তি পূজা করার জন্য, মেলাতে যাচ্ছে। আপনি ইতিহাস জানেন, ইব্রাহিম নবীকে বলা হলো চলো যায়, আজকে আমাদের বিশাল বড় মেলা, মেলাতে আজকে আনন্দ উল্লাস হবে। ইব্রাহিম নবী বললেন, ইন্নি আনা মারিজুন, নিশ্চয় আমি অসুস্থ, আমি যাব না, তোমরা যাও। তারা সকলেই চলে গেল। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম গেলেন না। তার মন্দিরের ওই মন্দিরের ঘরের মধ্যে ঢুকে সব মূর্তিকে ভেঙে চুরে মেসাকার করে বড় যে মূর্তি আছে তার গলার মধ্যে সেই কুড়ালটা রেখে দিল। তারা যখন মেলা থেকে আসলো, আসার পরে মূর্তি ঘরের মধ্যে যায় তারা পূজা করবে, যাওয়ার পর দেখতেছে সব মূর্তিগুলো মাটিতে পড়ে আছে। ইব্রাহিম নবীকে জিজ্ঞাসা করা হলো এগুলো করছে কে? সংক্ষিপ্ত বলতেছি, ইব্রাহিম খলিলুল্লাহ বললেন এগুলো কে করছে? ওই বড় মূর্তিকে জিজ্ঞাসা কর, সেই করবে, কারণ তার ঘাড়ের মধ্যে কুড়াল আছে। সমস্ত জাতির লোকেরা বলল, তুমি কি পাগল নাকি? এই মূর্তি কি কথা বলতে পারে? সে কি মারতে পারে? দেখেন কত সুন্দর জবাব দিয়েছেন ইব্রাহিম নবী, যে যে মারতে পারে না, কথা বলতে পারে না, প্রতিশোধ নিতে পারে না, লড়াচড়া করতে পারে না, কোনো কিছুই করতে পারে না, সেই মূর্তি তোমাদের ভালো মন্দ কোনো কিছুই করতে পারবে না। জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইয়ের ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ধরা হলো। নমরুদ বলল, তারা রশি লাগাও, মোটা মোটা রশি লাগায়া, দড়ি লাগায়া ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে টেনে হেঁচড়ে রাজ দরবারে নিয়ে আসা হলো। ইব্রাহিম নবীকে বলা হলো, তুমি কি বলো, তুমি কি বলো? বলতেছে আমি বলি রব্বি আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত, এক আল্লাহ যিনি জীবন দেয়, যিনি মরণ দেয়। এই সেই সময় নমরুদ বলতেছে, এই বাবেল শহরের মধ্যে আমি তো একজন খোদা, আমার চাইতে আর একজন খোদা আছে, এটা তো আমার জানা নাই, আমি তো খোদা। তখন বলল, তুমি আবার কোন খোদার দাওয়াত দাও? ইব্রাহিম রবি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, রব্বি আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত, যে আল্লাহ জীবন দেয় মরণ দেয়, সেই আল্লাহর কথা আমি বলি। বলেন না সুবহানাল্লাহ।
সেই সময় নমরুদ বলতেছে, তাই আমার তো আনা ইউহয়ী ওয়া ইউমীত, আমিও তো জীবন দেই মরণ দেই। নাউজুবিল্লাহ কর। বলে কেমনে? দুইজন ফাঁসির আসামিকে জেলখানায় থেকে বাহির করে নিয়ে আসা হলো। তার সামনে নিয়ে আসার পরে বলতেছে এই দুইজনে ফাঁসির আসামি। তরবারি একটা নিয়ে আসা হলো, তরবারি নমরুদ হাতে নিয়ে দৌড়ে গিয়ে একজন আসামির পেটের মধ্যে ঢুকায় দিলেন। ঢুকে দিয়ে সেখানে সে মৃত্যুবরণ করলো, ফিনকিতে রক্ত বাড়াইলো, মৃত্যুবরণ করলো। একজন মৃত্যুবরণ করলো, আর একজনকে বললো তোকে আমি খালাস দিলাম, ছেড়ে দিলাম। নমরুদ বললো, দেখো আমি তো একজনকে মৃত্যু দিলাম, একজনকে জীবন দান করলাম। আমি তো কি করি, মৃত্যু দিতে পারি, জীবন দান করতে পারি।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ফাইন্নাল্লাহা ইয়াতি বিশ-শামসি মিনাল মাশরিকি ফাআতি বিহা মিনাল মাগরিবি ফাবহিতাল্লাযী কাফার।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখলেন এ যেরকম বেজাত, তাকে সেভাবে উত্তর দেওয়া লাগবে। সুবহানাল্লাহ কোন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন বললেন, আমি সেই খোদার কথা বলতেছি যেই খোদা, যে আল্লাহ, যে রব প্রত্যেকটা দিন পূর্ব দিগন্তে সূর্য উদিত করে পশ্চিমে অস্ত যায়। তুমি যদি পারো তাহলে তুমি পশ্চিম দিক থেকে সূর্য আবার উঠা। সুবহানাল্লাহ কোন। ফাবুহিতাল্লাযী কাফার, তুমি যদি পারো তাহলে তুমি পশ্চিম দিক থেকে সূর্য তুলো, দেখি তুমি কেমন খোদা হয়েছে। বোঝেন না কথা মনে হয়। আমার আল্লাহ তো প্রত্যেকদিন পূর্ব দিকে সূর্য তোলে, পশ্চিমে অস্ত যায়। তুমি যেহেতু খোদা দাবি করতেছো, তুমি